আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। ঈদের একদিন দুই দিন পরই আমরা চলে যাচ্ছি আজকে রংপুর। আমাদের প্ল্যান ছিল আমরা এবার ঈদে একটু রংপুর যাব, আর যেহেতু মিশমা মিশমার হাজবেন্ড আছে তাই ভাবলাম সবাই একসাথে মিলে রংপুর যাই। আর মিশমার যেহেতু ননদের বাড়িও রংপুর, তাই ভাবলাম এবার ওদেরকে সাথে করে নিয়ে আমার শ্বশুরবাড়ি এবং ওর শ্বশুরবাড়ি দুটোই একসাথে ঘুরে আসি। তো যাওয়ার সময় আমরা ভাব একটু আমাদের গাড়িতে গ্যাস নিয়ে নিলাম, যেহেতু বগুড়ার পর আমরা আর গ্যাস পাবো না তাই গ্যাস নিলাম। বাপের বাড়ি যাওয়ার যেমন আনন্দ, শ্বশুরবাড়ি যাওয়ার কিন্তু তেমনই আনন্দ। আর আমার কিন্তু সবসময় রংপুর কিন্তু অনেক ভাল লাগে, আমি অনেক এনজয় করি, রংপুর গেলে অনেক ভাল লাগে। এরপর রাস্তায় আমরা সব সময় কিছু না কিছু খেতেই থাকি, কিছু না কিছু খেতেই থাকি। তো এখন আমরা একটু চিপস খেয়ে নিলাম, আরও অনেক কিছু খেয়েছি, বাট ভিডিও করার কথা মনেই থাকে না। তো যাই হোক, এখন আমরা টাঙ্গাইলের কাছাকাছি চলে আসলাম। এরপর দেখেন আমার ছেলে একদম ঘুমাই পড়ছে, তাও কিন্তু পিছনে গিয়ে ঘুমাবে না, সামনে বসে আমার সাথে চাপাচাপি করে এভাবে করেই ও মানে ঘুমাবে। আর ও অলওয়েজ সামনেই বসে, আমি পিছনে বসি, বাট আমি আজকে একটু সামনে বসছিলাম ওর বাবার সাথে ভিডিও করব, কথাবার্তা বলবো তাই। তো এখন আমরা চলে আসলাম যমুনা সেতুতে। যমুনা সেতু আসলে আমার কাছে মনে হয় যে আমরা রংপুর চলে আসছি, বাট না, রংপুর কিন্তু অনেক দূরে। বাট আমরা অনেক তাড়াতাড়ি পৌঁছাইছি, কারণ রাস্তাঘাট অনেক ভালো ছিল, অনেক ফাঁকা ছিল, সেজন্য আমরা অনেক আর্লি পৌঁছে গেছি। এরপর চলে আসলাম আমাদের জাতীয় একটা রেস্টুরেন্ট আছে ফুড ভিলেজ, যেখানে রংপুর যাওয়ার সময় যেতে হয়। কিন্তু ফুড ভিলেজটা এবার এত নোংরা ছিল, এত মানুষের কি বলবো, টেবিল নোংরা, চেয়ারের নিচে টেবিলের নিচে এত নোংরা ছিল। ওদেরকে আমরা টেবিলে বসে ডাকছি, ওরা কেউ শুনছে না, আসছে না, অর্ডার নিচ্ছে না, মানে কি একটা অবস্থা। মানে হাইওয়ে রোডের মধ্যে রংপুর যাওয়ার সময় একটা ভালো রেস্টুরেন্ট আছে, তাও যদি এত বেহাল হয় তাহলে কি চলে। এরপর আমরা একটা মুরগি অর্ডার করছিলাম আমাদের সবার জন্য, তারপর ডাল অর্ডার করছি, কিন্তু ভাতটা ছিল একদমই কি বলবো, মানে চালটা একদমই ফুটে নাই, আমি একদমই খেতে পাইনি, আমার অনেক খারাপ লাগছে। মানে আমার কি বলবো, পেটে এত খিদা ছিল বাট খেতে পারছিলাম না, তাই ওখান থেকে একদম বের হয়ে এবার একদম খুব মেজাজ খারাপ হয়েছিল, তাই এবার ওখান থেকে দই মিষ্টি কিছুই নিয়ে নেই, বাজে একটা পারফরমেন্স কি বলবো। এরপর দেখেন কি সুন্দর সবুজ গ্রাম, অনেক ভালো লাগে এগুলো দেখতে। এখন আমরা চলে আসলাম রংপুর টাউনে মডার্ন এর মোড়ে। এই পায়রা চত্বর সবাই চিনেন, যারা রংপুরবাসী তারা অবশ্যই এই পায়রা চত্বর চিনবেন। এরপর আমরা আসছি বৈশাখীতে। রংপুরের বৈশাখীর মিষ্টি কিন্তু অনেক মজা হয়। আমার শ্বশুর সবসময় আমাদের জন্য বৈশাখীর মিষ্টি নিয়ে আসতো, তো এখান থেকে আমরা বৈশাখীর মিষ্টি নিয়ে নিলাম। আর আমরা আশেপাশে অনেকগুলো সাউন্ড শুনতে পাচ্ছেন, তো সবাই প্লিজ একটু ইগনোর করবেন। তো মিষ্টি নিয়ে এরপর আমরা নিলাম কিছু ফ্রুটস, আর রংপুরের হাঁড়ি ভাঙা আম কিন্তু বেস্ট অ্যান্ড বেস্ট, আমার অনেক পছন্দ। আমি রংপুরে আসলে শুধু হাড়িভাঙা আম খাই, কাঁচা মিষ্টি সব রকমের আম খাই। তো এখন আমরা চলে যাচ্ছি মিশমার ননদের বাড়ি। আশেপাশে দেখেন পরিবেশটা কিন্তু অনেক সুন্দর ছিল, যেহেতু ঈদের পর পর তাই অনেক মানে একদম মানুষজন কম, রাস্তাঘাট ফাঁকা। তো এখন আমরা চলে আসলাম মিশমার ননদের ওখানে। আমরা জাস্ট সন্ধ্যার মধ্যে কিন্তু পৌঁছাই গেছি, সাড়ে বারোটার দিকে আমরা গাড়িতে উঠছি। এরপর আমরা কিন্তু সাড়ে পাঁচটার মধ্যে আলহামদুলিল্লাহ মানে একদম রংপুর পৌঁছাই গেছি। একদম আবার বাসায় এত রাস্তায় এতবার এত জায়গায় দাঁড়াইছি, তারপরে কিন্তু আমাদের খুব বেশি সময় লাগেনি, যেহেতু রাস্তাঘাট ফাঁকা ছিল আর ঈদের টাইম ছিল, আর রাস্তা এত ভালো ছিল। আগে তো রাস্তাঘাট অনেক খারাপ ছিল, এখন কিন্তু আগের তুলনায় রাস্তা অনেক ভালো। এরপর আমরা চলে আসলাম আপুদের বাসার ওখানে। আর আসার সাথে সাথেই আমরা আপুর বাসায় আসছি, এসে রেস্ট করছি সবাই। সাথে সাথে আমাদেরকে অনেকগুলো মানে নাস্তা টাস্তা দেওয়া শুরু করছে আপু, কি বলবো মানে এটা খাও ওটা খাও, খুব অবস্থা। আর ওরা খুব সুন্দর করে আমাদের জন্য ওই যে এই একটা চাই না কি এটা আইসক্রিম উইথ ম্যাঙ্গো একটা শেক করছিল নুসরাত, মানে আপুর মেয়ে। এরপর আমাদের সবগুলো ফ্রুটস একের পর এক দিতেই আছে দিতেই আছে, আর আমরা খেতেই আসি খেতে আসি। যাই হোক, আমাদের জার্নিটা এখানে শেষ, ভিডিওটা আমার এখানে শেষ। আল্লাহ হাফেজ।